আমরা এখন ফুলবাড়িয়া কালিয়াকৈর থানায় এক মনোরম পরিবেশে বন্ধুরা মিলে খেজুর রস খেতে এসেছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো। আমরা এখন ফুলবাড়িয়া কালিয়াকৈর থানায় এক মনোরম পরিবেশে বন্ধুরা মিলে খেজুর রস খেতে এসেছিলাম। অনেক ভালো সময় কাটালাম। এই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করব। আজ আমাদের ভালো লেগেছিল। সকাল সকাল আমরা রওনা দিয়েছিলাম খেজুর রস খেতে। বন্ধুরা সবাই মিলে একসাথে আমরা খুবই এনজয় করেছি। সেই সময়টুকু আপনাদের সাথে তুলে ধরছি। ধন্যবাদ। এই হ্যালো, আজকে আমরা খেজুরের রস খেতে আসছিলাম। আমরা আসছিলাম ফুলবাড়িয়ার দিকে। আমাদের খেজুরের রস খাওয়ার প্রোগ্রামের সমন্বয়ক মোহাম্মদ জাহিদ তপি এখন আমাদের কিছু বলবে। সে সমন্বয়ক, আমাদের রস খাওয়া কমিটির সমন্বয়ক ভাই কিছু বলেন, আমাদের যে নিয়ে আসলেন এত দূরে।
হ্যাঁ, আমরা হচ্ছে সফলভাবে আমরা রস আজকের যে প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম, আমাদের তিনটা প্রোগ্রাম সেট করা হয়েছে, সেটা হচ্ছে দুইটা প্রোগ্রাম আমরা আজকে করে ফেলছি। আগামী শুক্রবারটা আমরা একটু ফ্রি থাকবো। আমরা আজকে সফলভাবে রস এবং নলুয়া দুইটাই হচ্ছে আমরা সফলভাবে সমাপ্ত করেছি। এজন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। তোমরা সবাই হচ্ছে আমাদেরকে সহযোগিতা করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছো, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে কক্সবাজার, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। ধন্যবাদ শামীম তোমাকে।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের শফিক ভাই, আমাদের বড় ভাই শফিক ভাই কিছু বলবে।
ভাই আমি কিছু বলতে পারবো না।
শফিক ভাই, আজ কেমন লাগলো বলেন।
দারুণ লাগছে ভাই, দারুণ।
সুজন কিছু বলো।
এনজয়। এনজয়। নুরু কিছু বলো, নুরু কিছু বলো।
নুরুজ্জামান কিছু বলো।
জোস হয়েছে।
আলামিন ভাই কিছু বলবেন?
না না,
এই মেহেদি, মেহেদি কইতে হইব, ও কইতে হইব।
না,
মেহেদি না, আপনি বলতে হবে।
না, ও কইতে হইব, না ওর কইতে হইব, না না ওর কইতে হইব।
ভাল লাগছে।
ভালো লাগছে, ওভারঅল ভালো লাগছে।
সকালবেলা ঘুম ভাঙ্গা আইছি তোমাকে লগে, ভাল লাগছে, সময়টা ভালো কাটছে।
ও
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।